আসসালামু আলাইকুম। চ্যানেল শওকত হোসেনের পক্ষ থেকে আপনাদের জন্য নিয়ে আসা হয়েছে নতুন একটি রেডিমেড বাড়ির সন্ধান। এটি আমরা আজকে দেখব।
সাভার জাতীয় স্মৃতিসৌধ এলাকায় আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। এটি ঢাকা টাঙ্গাইল হাইওয়ে মহাসড়ক, তার পাশে সাভার সেনানিবাস এবং সাভার ডিওএইচএস যে এলাকাটি, এটি সাভার সেনানিবাস এবং সাভার ডিওএইচএস এর পাশেই যে এরিয়াটি, সেটি হচ্ছে পল্লী বিদ্যুৎ বাস স্ট্যান্ড। এটি হচ্ছে পল্লী বিদ্যুৎ বাস স্ট্যান্ড, যেটি একেবারে ক্যান্টনমেন্টের পাশে এবং ডিওএইচএস এর পাশে লাগোয়া একেবারে। এবং এই ডিওএইচএস থেকেই, পল্লী বিদ্যুৎ বাস স্ট্যান্ড থেকেই অল্প একটু ভিতরে গিয়েই এই যে এরিয়াটি দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে ফকিরবাড়ি মোড়। ফকিরবাড়ি মোড়ের সামনে হচ্ছে একটা মোল্লার চায়ের দোকান নামে পরিচিত। এটি মোল্লা চায়ের দোকান। এই মোল্লা চায়ের দোকান বললে সবাই এক নামে চিনে। এখান থেকে নেমেই অল্প একটু ভিতরে এই যে দেখতে পাচ্ছেন দোকানটি, এবং এখান থেকে এই পাশের রোডটি ধরে সামনে মাত্র মেইন রোড থেকে রিক্সা থেকে নেমে 1 মিনিট ভিতরে হেঁটে আসলেই এই যে বড় রাস্তাটি দেখতে পাচ্ছেন, এটি 10 ফিটের রাস্তা। এই 10 ফিটের রাস্তার পাশেই একটি বাড়ি নিয়ে আসা হয়েছে আপনাদের জন্য। দেখতে পাচ্ছেন এটি বড় রাস্তা, আশেপাশে সব বড় বড় বহুতল ভবন। এমনই বহুতল ভবনের পাশেই একটি খালি জমি এবং কিছু বসত বাড়ি সহ একটি জমি নিয়ে আসা হয়েছে আপনাদের জন্য। সেটি আজকে আমরা দেখব। আমরা একেবারে জমিটির সামনের অংশে আছি, এটি জমি। এই যে পাশে টিন দিয়ে যে একটি বেড়ার মতো করা হয়েছে, এই অংশটুকু থেকে শুরু করে এই যে সামনে যে ছাদ দেওয়া যে বাড়িটি দেখতে পাচ্ছেন আপনারা, এটি আমাদের আজকের জমি সহ বাড়িটি। আমরা জমিটির একেবারে সামনের অংশে আছি বর্তমানে। এটি ভিতরের অংশ, পাশেই কিন্তু বড় বড় অনেক বহুতল ভবন রয়েছে। এটি ঠিক মাঝখানে পড়ে গেছে, বর্তমানে এই অবস্থায় আছে। পল্লী বিদ্যুৎ এলাকাতে সাধারণত জমি পাওয়াটা এখন খুবই কষ্টকর, কারণ এটা একটা ভিআইপি এরিয়া। আমাদের সাভার আশুলিয়ার ভিতরে যে সমস্ত বেশি মানে ভিআইপি এরিয়া আছে বা মোটামুটি ভালো আবাসিক পরিবেশ এবং উন্নত মানের পরিবেশ সম্বলিত যে এলাকাগুলো রয়েছে, তার মধ্যে কিন্তু এই পল্লী বিদ্যুৎ পলাশবাড়ি এরিয়াটি অন্তর্ভুক্ত। একেবারে সাভার ক্যান্টনমেন্টের পাশে হওয়াতে কিন্তু এখানকার জমির চাহিদা, জমির ভ্যালু অনেকটাই বেশি, অনেক অনেক বেশি, অনেক অন্যান্য জায়গার সাথে 2 থেকে 3 গুণ জমির দাম বেশি কিন্তু এই এরিয়ার মধ্যে। আমরা জমিটির যে পাশের অংশে আছি সেই অংশে বর্তমানে আমরা আছি। দেখতে পাচ্ছেন এটি বাড়ির অংশটুকু, যেটুকু অংশ বাড়ি করা হয়েছে সেই অংশটুকু এটি, এবং বাকি জায়গা কিন্তু পুরোটাই খালি জায়গা। অবশ্য আগে এখানে কিন্তু টিন শেড বাড়ি ছিল, পুরোটার ভিতরে টিন শেড বাড়ি করা ছিল, সেটি সম্পূর্ণগুলো ভেঙে ফেলা হয়েছে, ভেঙে কিন্তু পুরো জায়গাটা খালি করা হয়েছে বর্তমানে। এবং এই অংশটুকু শুধুমাত্র মালিক নিজে বসবাস করার জন্য কিন্তু শুধু ছাদ দিয়ে এখানে ভিতরে একটি ইউনিটের মতো করেছেন, সেখানে মালিক নিজে পরিবার নিয়ে বসবাস করেন। এটি রাস্তা, এই রাস্তাটি কিন্তু সামনে সোজা অনেক দূর চলে গেছে। এটি হচ্ছে বাড়িটির পিছনের অংশ, পিছন সাইডের যে অংশটুকু সেই অংশটুকুতে আমরা আছি বর্তমানে।
দেখতে পাচ্ছেন একেবারে রাস্তার সাথে লাগোয়া, আপনি সরাসরি গাড়ি নিয়ে কিন্তু আপনি বাড়ি পর্যন্ত আসতে পারবেন। একেবারে মেন রোডটা থেকে কিন্তু মাত্র 1 মিনিট, আপনি যদি হেঁটে আসেন 1 মিনিট সময় লাগবে। গাড়ি নিয়ে আসলেও আপনি সরাসরি গাড়ি নিয়ে বাড়ির সামনে চলে আসতে পারবেন, সমস্যা হবে না। এটি বাড়ির পিছনের অংশে আছি আমরা এখন। আপনারা যারা মোটামুটি ঢাকা জেলার যে সাভার ক্যান্টনমেন্টের পাশে যারা জমি খোঁজ করছিলেন, বিশেষ করে যারা পল্লী বিদ্যুৎ পলাশবাড়ির এই পাশের এই এরিয়াতে যারা বাড়ি বা জমি খোঁজ করছিলেন, তারা কিন্তু আজকের এই সুন্দর জমিটি অবশ্যই পছন্দ করতে পারেন। আসলে এটা ভিডিওতে হয়তো আমরা কতটুকু ফুটিয়ে তুলতে পারি তা আমরা জানি না, কিন্তু অরিজিনালি কিন্তু খুব সুন্দর একটি লোকেশন এবং সুন্দর একটি পজিশনে কিন্তু আজকের এই স্কোয়ার একেবারে এই জমিটি দেখতেই পাচ্ছেন। জমিটির বাইরের যে অংশটুকু, সেই অংশটুকু দুটি বড় বড় রুম করা হয়েছে এবং ভিতরে আরেকটি বারান্দা রুম আছে, ওয়াশরুম, টয়লেট, গোসলখানা সব কিছুই ব্যবস্থা করা আছে ভিতরে। বাকি পুরো অংশটাই কিন্তু খালি রয়েছে। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু গাড়িও চলাচল করে, অটো রিক্সা সবই চলাচল করতে পারে এই রাস্তাটি দিয়ে। আমরা বাড়ির ভিতরের দিকে যাব এখন আস্তে আস্তে। এটি ভিতরের অংশ। আমি সেই সাথে আপনাদেরকে বাড়িটির বিস্তারিত বিবরণ বলে দিচ্ছি। এটা হচ্ছে ঢাকা জেলা, আশুলিয়া থানা, পলাশবাড়ী মৌজা, ফকিরবাড়ি মোড়। ফকিরবাড়ি মোড়ের সামনে এ পাশে মোটামুটি ফকিরবাড়ি মোড় এবং কাঁঠাল বাগানের যে মোড়টি, এই দুই মোড়ের মাঝামাঝিতে যে এরিয়াটি, সেটা হচ্ছে মোল্লার চায়ের দোকান নামে বেশি পরিচিত, সবাই এক নামে চেনে। মোল্লার চায়ের দোকান ফকিরবাড়ি মোড়ের আগেই পড়েছে। সেই মোল্লার চায়ের দোকানের এখানে নামলেই আপনি গাড়ি থেকে নেমে আপনি সরাসরি ভিতরে হেঁটেই আসতে পারবেন, অথবা রিক্সা ভ্যান নিয়ে সরাসরি বাড়ি পর্যন্ত কিন্তু চলে আসতে পারবেন। তো এমন একটি পজিশনে নর্মালি এলাকাটি কাঁঠাল বাগান নামেও পরিচিত। তো আপনার যে কোনো নামেই কিন্তু আপনার এখানে সহজেই এই জমিটিতে আসতে পারবেন। এখানে জমির পরিমাণ হচ্ছে 4 শতাংশ। জমির পরিমাণ 4 শতাংশ। এটি মালিকের ক্রয়কৃত সম্পত্তি। এটি অবশ্য বিএস রেকর্ড যেটি হয়েছে সেখানে কিন্তু জমির পরিমাণ 4 শতাংশ 2 পয়েন্ট এসেছে, মানে মাত্র 2 পয়েন্ট জমি এখানে বেশি এসেছে মূল বিএস রেকর্ডে গিয়ে, কিন্তু মূল 4 শতাংশ কিন্তু দলিল সূত্রে। তো আপনারা এখানে সেখানে 4 শতাংশ জমি আপনারা ধরে নিতে পারেন। এখানে এই অংশটা কিন্তু পুরোটাই বর্তমানে খালি। এখানে আগে হাফ বিল্ডিং বাড়ি ছিল, পুরোটাই খালি করা বর্তমানে। চারপাশে কিন্তু বাউন্ডারি করা ছিল এবং ওয়াল করা ছিল। এটি বাড়িটির আরেক পাশের অংশ। এ পাশে কিন্তু রুম করার জন্য পুরোটা পজিশন করা হয়েছে। আপনি যেন ইচ্ছা করলে যেন আপনি ইচ্ছা পুরোটা পর্যন্ত রুম করতে পারেন ছাদ দিয়ে, সেভাবেই মোটামুটি মালিক তার নিজের চাহিদা অনুযায়ী করেছেন। অবশ্যই এখানে বাড়িটার যতটুকু না অংশ আছে, সবচেয়ে বড় বিষয় হচ্ছে এই এলাকাতে বাড়িটির জমির মূল্য যা বলা হয়েছে তার চাইতে কিন্তু জমির মূল্য অনেক বেশি। সেখানে ঘর বাড়ি কিন্তু একটা মুখ্য বিষয় নয়, আপনি যে ঘর যেটুকু আছে সেটুকু আপনার জন্য প্লাস পয়েন্ট, সেটা বলতেই হবে।
আমরা বাড়িটির ভিতরে যাব এখন, আস্তে আস্তে রুমের ভিতরে ঢুকবো। বাড়িটির ভিতরে রুম আছে, বড় রুম দুটি, একটি ছোট পকেট রুম, মোট 3টি রুম বিশিষ্ট কিন্তু বাড়িটি। আর এই পাশে ওয়াশরুম, টয়লেট, গোসলখানা এবং রান্নার জায়গা পুরোটা এইভাবে সম্বলিত করা হয়েছে এই ইউনিটটুকুর ভিতরে। একদম সাবমার্সিবল করা আছে, মিটার টানানো আছে, বৈদ্যুতিক মিটার ব্যবস্থা করা আছে। সবচেয়ে বড় কথা হলো বাড়িটির ভিতরে কিন্তু বৈধ গ্যাস রয়েছে। আপনি সবচেয়ে বড় যে পজিটিভ দিকটি, আপনি মালিকের নিজস্ব বৈধ গ্যাস সহ রাইজার সহ কিন্তু বাড়িটিতে গ্যাস রয়েছে। তো আপনারা যারা গ্যাস সহ যারা মোটামুটি জমি খোঁজ করছিলেন তারাও কিন্তু এই জমিটি অবশ্যই দেখতে পারেন। বর্তমানে এক জোড়া চুলা বিদ্যমান বাড়িটিতে, এক জোড়া গ্যাসের চুলার অনুমোদন নেওয়া আছে। তো এক জোড়া চুলা এবং বৈধ রাইজার সহ বাড়িটি। আমরা বাড়ির সামনের অংশে আছি বর্তমানে এবং আস্তে আস্তে ভিতরের দিকে যাব। এটি রুমের অংশ। রুমগুলো কিন্তু অনেক বড় বড় করে রুম করা হয়েছে, মালিক নিজে ফ্যামিলি নিয়ে থাকার জন্য সেভাবে প্লেস করেছেন, অনেক বড় বড় করে রুম করেছেন। দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর একটি পরিবেশের কিন্তু এই বাড়ির ভিতরে একটা অংশটুকু যেটুকু করা হয়েছে এবং আধুনিক সুবিধা সম্বলিত সব কিছু ব্যবস্থা করা হয়েছে ওনার পক্ষ থেকে। আপনারা নিজস্বভাবে একটা ফ্যামিলি কিন্তু সুন্দরভাবে এখানে বসবাস করতে পারবেন বাড়িঘর করার আগ পর্যন্ত। এই যে গ্যাসের চুলা এবং গ্যাস রয়েছে, বৈধ গ্যাসের সংযোগ রয়েছে রাইজার সহ। এই পাশে কি বেসিং, ওয়াশরুম, পাশে টয়লেট, এপাশে বিশাল একটি বড় টয়লেট কিন্তু এখানে রয়েছে, ওয়াশরুম টয়লেট একসাথেই। এই যে টয়লেট। এলাকাটি যদি আমরা বিবেচনা দিই, এলাকাটি হচ্ছে একটি প্রথমত এলাকাটি সাভার ক্যান্টনমেন্টের পাশে অবস্থিত, তার পাশে সাভার জাতীয় স্মৃতিসৌধ অবস্থিত, এপাশে একদম জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় খুবই কাছাকাছি দূরত্বে অবস্থিত, মাত্র 3 কিলোমিটার দূরত্বে কিন্তু জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়। এপাশে 4 কিলোমিটার দূরত্বে ঢাকা ইপিজেড রপ্তানি প্রক্রিয়াকরণ এলাকা, পরমাণু শক্তি কমিশন এবং এপাশে গণবিশ্ববিদ্যালয় সহ অসংখ্য অসংখ্য শিল্প কারখানা সম্বলিত কিন্তু এই এরিয়াটি, যে কারণে এলাকায় কিন্তু প্রচুর পরিমাণে ভাড়ার চাহিদা রয়েছে। আপনি এলাকায় কিন্তু বাড়ি করলে কিন্তু কখনো রুম খালি থাকবে না, সবসময় আপনারা ভাড়ার চাহিদাটা পাবেন, রুম ভালো ভাড়া পাবেন। কারণ এখানে একটি রুমের ভাড়া কিন্তু নর্মালি 5,000 টাকার নিচে কোনো রুম ভাড়া নেই। বৈধ গ্যাস সহ কিন্তু যে রুমগুলো ভাড়া দেওয়া হয় সবই কিন্তু 5,000 টাকা করে ভাড়া পড়ে। দেখতেই পাচ্ছেন এক একটা রুম অনেক বড় বড় করে কিন্তু রুমগুলো করা হয়েছে মালিক নিজে বসবাস করার প্রয়োজনে। খুবই সুন্দর করা বাড়িটি, যেটুকু অংশ করা হয়েছে অনেক সুন্দর করে করা হয়েছে। দুটি বড় রুম দেখলাম আমরা, তার পাশে আরেকটি ছোট রুম করা হয়েছে, বারান্দা রুম। এটি বারান্দা রুমটি, এটিও একটি রুম, মোট 3টি রুম বর্তমানে করা আছে। বাকি জায়গাটা কিন্তু পুরোটাই খালি অবস্থায় আছে।
মালিকের বর্তমান যিনি মালিক আছেন উনি কিন্তু এটা ক্রয়কৃত সম্পত্তি এবং কাগজপত্র যদি আমরা বলি, এগুলো 4 পর্সার জমি, CS, SA, RS এবং BRS সম্পূর্ণটাই কিন্তু একদম আপডেটেড করা আছে। মালিকের নামে হালনাগাদ খাজনা খারিজ করা আছে। অবশ্য খাজনা খারিজের বিষয়টা হচ্ছে বিএস যে রেকর্ডটি হয়েছে, যেটি মালিকের নামে কিন্তু সরাসরি কিন্তু মালিকের নামে এটি বিএস রেকর্ডটি এসেছে, তো সেখানে আলাদাভাবে খাজনা খারিজ যেটা সেটাই শুধুমাত্র রয়েছে এবং পিছনে যে সমস্ত অংশগুলো যে ক্রয় সূত্রে মালিকানা সেভাবেই উনি পেয়েছেন। উনি 2004 সালে কিন্তু এই বাড়িটি ক্রয় করেছিলেন। উনি একজন আর্মি পার্সন ছিলেন, বর্তমানে রিটায়ার্ড অবস্থায় আছেন। তো ওনার বিশেষ টাকার প্রয়োজনেই কিন্তু উনি বাড়িটি ছেড়ে দিচ্ছেন এবং খুব একটু বলতে পারেন যে একটু অল্প দামেই কিন্তু এই বাড়িটি ছেড়ে দেওয়া হচ্ছে, কারণ ওনার খুবই এখন একটু প্রয়োজন টাকার এবং একটু একটু বলতে পারেন যে একটু বিপদগ্রস্ত অবস্থায় আছেন, যে কারণে কিন্তু এই বাড়িটি বর্তমান যে বাজার মূল্য, যে এলাকার যে বাজার মূল্য, সে বাজার মূল্যের চাইতে কিন্তু অনেক কম দামে কিন্তু এই বাড়িটি বিক্রি করা হচ্ছে বলতে পারেন। তো আজকে এই 4 শতাংশ জমি, মোটামুটি ছাদ দেওয়া দুটি তিনটি বড় রুম সহ বৈধ গ্যাস সহ পরিপূর্ণ আজকে বাড়িটি দেখতে পেলেন আপনারা। আশুলিয়া পল্লী বিদ্যুৎ এলাকা, সাভার ক্যান্টনমেন্টের পাশে। এই বাড়িটির দাম চাওয়া হয়েছে মালিকের পক্ষ থেকে মাত্র 70 লক্ষ টাকা। মালিকের পক্ষ থেকে দাম চাওয়া হয়েছে মাত্র 70 লক্ষ টাকা। আপনারা নিশ্চিন্তে এই বাড়ি দেখতে পারেন। দেখতে পাচ্ছেন যে ঢাকা ইপিজেড এরিয়া এটি, তার পাশে ফ্যান্টাসি কিংডম এরিয়া, তার পাশে আবার জাতীয় স্মৃতিসৌধ, সব কিছু সম্পূর্ণ পরিপূর্ণ একটি এলাকা। তো আজকে সুন্দর জমিটা দেখার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।
আরও নতুন নতুন জমি, রেডিমেড বাড়ির খোঁজ পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য আপনাদের কাছে বিনীত আবেদন জানাচ্ছি। আসসালামু আলাইকুম।